দাবার আন্ডার ফিফটিন স্টেট চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। তিন দিন ব্যাপী এই প্রতিযোগিতায় রবিবার ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। সেখানেই নজরকাড়া পারফরমেন্সের মাধ্যমে চারজন ছেলে ও চারজন মেয়ে নির্বাচিত হন আসন্ন জাতীয় চ্যাম্পিয়নশিপের জন্য, যা আগামী নভেম্বর মাসে লখনৌতে অনুষ্ঠিত হবে। জলপাইগুড়ির একটি বিদ্যালয়ে আয়োজিত হয় এই রাজ্য স্তরের দাবা প্রতিযোগিতা, যেখানে রাজ্যের বাইশটি জেলা থেকে প্রায় দুশো তিরিশ জন দাবাড়ু অংশগ্রহণ করেন। খেলোয়াড়দের মধ্যে ছিল প্রবল উৎসাহ ও প্রতিদ্বন্দ্বিতার স্পষ্ট ছাপ। আয়োজক জেলা দাবা সংস্থার পক্ষ থেকে এই প্রতিযোগিতার সফল আয়োজন নিয়ে সন্তোষ প্রকাশ করা হয়েছে।
আমাদের under fifteen state championship under fifteen state championship এটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে মোট বাইশটা জেলা থেকে এখানে খেলতে এসছে। শুধু ঝাড়গ্রাম থেকে কেউ আসেনি, বাইশটি জেলার থেকে এখানে খেলতে এসছে।
কতজন অংশগ্রহণকারী?
কতজন অংশগ্রহণ করেছে এখানে?
দুশো তিরিশ জন খেলছে।
কোন কোন বিভাগ রয়েছে এখানে?
এখানে মেইন টুর্নামেন্ট হচ্ছে আন্ডার ফিফটিন ক্যাটাগরি, মানে আন্ডার ফিফটিন চ্যাম্পিয়নশিপ। এখানে এটা বাদে আমরা under seven, nine, eleven, under thirteen, এটা এজ ক্যাটাগরি প্রাইজ আলাদা রাখা হয়েছে বাচ্চাদের জন্য।
এখান থেকে যাওয়ার পরে কোথায় যাবে তারা বাচ্চারা?
হ্যাঁ, এখানে হচ্ছে এটা আন্ডার ফিফটিন স্টেট চ্যাম্পিয়নশিপ। এখানে যারা সিলেক্টেড হবে চারজন ছেলে এবং চারজন মেয়ে, এই চারজন ছেলে এবং চারজন মেয়ে ন্যাশনাল খেলতে যাবে লখনৌতে, যেটা
কবে হবে সেটা? কবে হবে?
কবে সেটা কবে?
নভেম্বরের দুই থেকে দশ তারিখে হবে।
স্টেট চ্যাম্পিয়নশিপে দারুণ সাফল্য পাওয়ার ফলে এখন প্রতিভাবান দাবাড়ুদের নজর জাতীয় পর্যায়ে। আগামী নভেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের আগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচিত দাবাড়ুরা। জেলা দাবা সংস্থার এক কর্তা জানান, এটা জলপাইগুড়ির দাবার ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। আমাদের ছেলেমেয়েরা জাতীয় পর্যায়ে ভালো কিছু করবে বলেই আমরা আশাবাদী। এই প্রতিযোগিতা শুধু খেলার মঞ্চ নয়, বরং আগামী দিনের দাবা প্রতিভাদের প্রস্তুতির ক্ষেত্র।